আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি আমার দাদুর বাড়িতে যাচ্ছি। এই যে।
হাই।
এত দ্রুত বললে তো বুঝবো না।
হাই।
হাই।
আমি আবরার খন্দকার।
আমি আজমান খন্দকার।
আমার চাচু হয় আবরার, আমার চাচু হয়, কিন্তু ও আমার ছোট দেখে বলে আমি আবরার বলি।
সেটা ঠিক।
হ্যাঁ, এই যে এখন আমরা গাড়িতে। ফ্রেন্ডস, আমি আমার দাদুর বাড়ি পৌঁছে গেছি। আমার দাদুর বাড়িতে একটা গরুর ফার্ম আছে, দুইটা আছে। একটা হইলো ওই দূরে, ওই যে ওইটা নীল, আর একটা হইলো এই যে এটা, এই যে এটা। এখন গরুর ফার্মে গরু আছে, আপনাদেরকে দেখাই। এই যে গরুর খামার,
এরকম উল্টাপাল্টা খাওয়াইতেছিস কেন?
এই যে গরু।
উল্টাপাল্টা খাওয়াইতেছিস কেন? এটা তো মাথা নষ্ট হয়ে গেছে এটা।
আপনাদেরকে এখান থেকে দেখাই,
জোরে কথা না বললে ভিডিও করবো।
অনেক গরু আছে এখানে, অনেক গরু আছে এখানে।
জোরে বলো।
এই যে আমার ভাই খাওয়াইতেছে গরুকে, ঘাস ঘাস খাওয়াইতেছে।
আমিও খাওয়াইতাছি।
এই যে ও খাওয়াইতেছে,
এভাবে ধরো, ধরো, শিখাই দিই, শিখাই দিই, শিখাই দিই। এইভাবে
আমার অভ্যাস হয়ে গেছে।
ওর অভ্যাস হয়ে গেছে। এই যে খাওয়াইতেছে, এই যে, এই যে দেখাই,
এইভাবে না, এইভাবে না। এটা খাবার দেশ দেশ না কেন? এটা খাবার দে।
এই যে
সবাই খাও। তোমাকে আমি দিয়ে দেই, আসো।
এখন আমার দাদু বাড়ির উঠান, উঠান বা যেটা বলে উঠানটা আপনাদেরকে দেখাই। এই যে অনেক বড় জায়গাটা। এই যে সামনে কত গাছপালা, গাছপালা আমার খুব ভালো লাগে। একবার আসছিলাম দাদু বাড়িতে, আমার খুব ভালো লাগছে, অনেক বড়। এই যে আজমান চাচু সাইকেল চালাচ্ছে। আজমান চাচু এখানে আসলেই সাইকেল চালায়। এখন এভাবে হ্যালো, এখন আজমান চাচু সাইকেল চালাবে। আমি তো আর এই সাইকেল চালাইতে পারবো না। এখন আজমান চাচু সাইকেল চালাবে এভাবে।
এই যে, এই যে আর একটু বাকি আছে। আজমান চাচুর বন্ধুরা সব ওইদিকে। এই যে উঠান, এই যে আমার দাদুর বাড়ি এটা। কত কত বড় উঠান, এই যে কত বড়। আপনাদের সাথে আবার একটু আপনার এই যে, তো এই যে আমার দাদু বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you. আপনাদের সাথে আবার নেক্সট part-2-তে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে গ্রামে। তো tata, bye bye, see you. আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.